আমরা ব্যস্ত হয়ে গেছি ঠিক একই ভাবে তারা আমাদেরকে ভুলে যাবে এই জন্য আমি বারবার আপনাদেরকে মনে করে একটা কথা আমার জীবন থেকে উপলব্ধি করি একটা কথা যে একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আল্লাহ রবুল্লা আলামিন আপনার ভিতরটাকে ভালোবাসেন দেখেন আপনি যখন নামাজ পড়েন নাই আল্লাপাক কিন্তু আপনাকে ধ্বংস করে দেন নাই আল্লাহ পরম করুন আমায় আপনাকে হেদায়েত দিয়ে নামাজই বানিয়ে দিয়েছেন জীবন অনেক পাপ করেছেন ইনস্ট্যান্ট আল্লাপাক শাস্তি দিতে পারতেন আল্লাপাক দেন নাই আল্লাহ আপনাকে ভালোবাসা আল্লাহ আমাকে আল্লাহ পাকের এই ভালোবাসার ঋণটা শোধ করার জন্য হলেও নামাজি হয়ে যান আল্লাহর পথে ফিরে আসেন দিনের জন্য কিছু করেন দিনের ফিকির করেন পড়াশোনা করেন প্রিয় ভাইরা আল্লাহ তৌফিক দান করুন দেখুন রিবা থেকে দূরে থাকার জন্য একটা হারিস যথেষ্ট যে চার শ্রেণীর মানুষকে আল্লাহ রসুল লায়নত করেছেন অভিশাপ দিয়েছেন ইনশাআল্লাহ আজকের লেকচার যাদের কানে যাবে আমরা যদি না খেয়েও মরে যাই আল্লাহ না খেয়ে মারবেন না ইনশাআল্লাহ রিজিক আছে খাবো ইনশাল কিন্তু হয়তো বা অভাব হবে টাকা পয়সা একটু কম হতে পারে অন্যের দশতলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশাআল্লাহ তালা এই যে দুনিয়ার মুসাফিরের জীবনটা এটা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে ইনশাল কাটবে না যে কোনোভাবেও কেটে তো যাবেই ইনশাল এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্দ খান দিবক্তহমত খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয়ে মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবনটা তো আর চিরস্থায়ী নয়